প্রিয় শিক্ষার্থী, আপনি আমাদের কোর্সে ভর্তি হবেন কিভাবে সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। মনে করেন যে এই যে মোবাইল দেখেন, এখানে একজন শিক্ষার্থী মেসেজ দিয়েছে, আসসালামু আলাইকুম স্যার, আমি অ্যাডভান্স ম্যাথ কোর্সের জন্য পাঁচশো টাকা পাঠিয়েছি, লাস্ট ডিজিট তিনশো পঁচিশ। তাকে সাথে সাথে আমাদের পেজ থেকে ইনবক্সে এই লিঙ্কটা দেওয়া হয়েছে যে অ্যাডভান্স ম্যাথ কোর্সের লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, নিচের লিঙ্কের গ্রুপে জয়েন দিন। তাহলে আপনি এই লিঙ্কটাতে তখন ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করেন, জাস্ট ক্লিক করলে কি হয় দেখেন, ক্লিক করার পর দেখেন আসছে কি জয়েন গ্রুপ, জয়েন গ্রুপ। তাহলে জয়েন গ্রুপ দেন, জয়েন গ্রুপ দেন। জয়েন গ্রুপ দেওয়ার পরে দেখেন একটা প্রশ্নের উত্তরের জায়গা আসছে, কি লেখছে, প্রিয় শিক্ষার্থী যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারের লাস্ট থ্রি ডিজিট এখানে লিখুন। তার মানে আপনি লাস্ট থ্রি ডিজিট লিখবেন কি যে তিনশো পঁচিশ লিখে দিবেন। এটা কেন দিয়েছি, আপনি টাকা পাঠিয়েছেন কিনা সেটা কিন্তু আমরা চেক করব। তিনশো লাস্টে তিনশো পঁচিশ এই নাম্বার থেকে টাকা আসছে কিনা সেটা আমরা চেক করে দেন অ্যাপ্রুভ করব। তারপর আপনি সাবমিট দিয়ে দিবেন, সাবমিট। তারপর আপনার জয়েনের প্রসেসটা শেষ। এখন আমাদের কাছে এখানে নোটিশ চলে আসবে। এই যে দেখেন মেম্বার রিকোয়েস্টে আমি যাচ্ছি, মেম্বার রিকোয়েস্টে গেলেই এই যে দেখেন ফারহানা আক্তার চলে আসছে যে লাস্টে তিনশো পঁচিশ থেকে এখান থেকে রিকোয়েস্ট পাঠিয়েছে। তার মানে এই নাম্বার থেকে টাকা আসছে কিনা আমি চেক করব, যদি আসে তাহলে অ্যাপ্রুভ করব, অ্যাপ্রুভে টিপ দিব, আর যদি না আসে তাহলে অ্যাপ্রুভে টিপ দিব না। ফর এক্সাম্পল তিনি টাকা পাঠিয়েছেন, তাহলে অ্যাপ্রুভে টিক দিয়ে দিলাম, ওকে, তিনি এখন মেম্বার। এখন আপনি মনে করেন যে এইটা ফারহানা আক্তারের মোবাইল, ওকে, ফারহানা আক্তারের মোবাইল, এই যে জয়েন হয়ে গেছে তার। এখন আপনি কি করবেন, এই যে দেখেন ঢুকার পরে আপনি যদি সিরিয়ালে ক্লাসগুলো পেতে চান, এই যে ফিচারে ক্লিক করবেন, ফিচারে ফিচারে দেখেন এই যে আমাদের ক্লাসগুলোর লিঙ্ক, এই যে দেখেন lecture one, lecture two, lecture three দেওয়া আছে, ঠিক আছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লাইভ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব হচ্ছে।
তারপর আপনি যেটা করবেন, লেকচার টু দেখতে চাচ্ছেন মনে করেন যে লেকচার টুতে ক্লিক করবেন, এই যে দেখবেন লেকচার টু চলে আসছে, আমাদের লেকচার টু ক্লাস চলে আসছে, বুঝতে পেরেছেন? এইভাবে আপনি যেটা দেখতে চান সেটাই চলে আসবে প্রিয় শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লাইভ ক্লাসে।
তারপরে মনে করেন যে আপনি ফাইল পাচ্ছেন না, আমাদের পিডিএফ ফাইলগুলো দেখেন ফিচার আছে, তারপরে ফাইলস, এই যে ফাইলস আছে, ফাইলসে ক্লিক করবেন। ফাইলসে দেখেন এখানে আমাদের এই যে সবগুলো রেজাল্ট এবং হচ্ছে আমাদের লেকচারের যে পিডিএফ দেওয়া আছে, আপনি জাস্ট এটাতে ক্লিক করলেই কিন্তু, এই যে ক্লিক করলেই কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে, এই যে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে, এই যে ডাউনলোডিং ফাইল, বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? এইভাবে আপনারা খুব সহজেই আমাদের পেইড গ্রুপে জয়েন করতে পারবেন, ক্লাস দেখতে পারবেন, পিডিএফ ডাউনলোড দিতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন প্রিয় শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থীরা আমাদের সাথে থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফিজ।